আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো নিপাহ ভাইরাস কি। নিপাহ ভাইরাস একটা প্যারামিক্সো ভাইরাস। ভাইরোলজির সংজ্ঞা অনুযায়ী এনভেলপড ভাইরাস, অর্থাৎ কোভিডের মতোই এর চারিদিকে আবরণ থাকে যেটা তৈলাক্ত। উনিশশো নিরানব্বই সালে মালয়েশিয়ায় প্রথম নিপাহ ভাইরাস শনাক্ত হয়। শূকরের মাধ্যমে এই ভাইরাসটি মানুষের মধ্যে ছড়িয়েছিল। আর নিপাহ ভাইরাস বাংলাদেশে প্রথম শনাক্ত হয় দুই হাজার এক সালে। প্রথম মেহেরপুরের অজ্ঞাতনামা মস্তিষ্কের প্রদাহ রোগে আক্রান্ত ব্যক্তির শনাক্ত হয়। এরপর দুই হাজার তিন সালে ফরিদপুরে অনেক বেশি মানুষ আক্রান্ত হয়। দুই হাজার পাঁচ সালে টাঙ্গাইলে আউটব্রেক হয়। তখন রোগতত্ত্ব এবং রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা প্রতিষ্ঠান আইইডিসিআর এর বিজ্ঞানীরা আবিষ্কার করেন খেজুরের কাঁচা রস বাদুড়ের মাধ্যমে দূষিত হয় এবং সেই কাঁচা রস যদি মানুষ খায় তাহলেই নিপা ভাইরাসের আক্রান্ত হয়। বিজ্ঞানীরা বলেছেন জাল বা পলিথিন দিয়ে ঢেকে রাখলেও বাদুড়কে নিবৃত্ত করা যায় না। বাদুড় তা সরিয়ে প্রস্রাব করে আর তা রসে মিশে যায়। গাছের যে অংশটা কাটা হয় সেখান থেকে রস তৈরি হয়, বাদুড় সেখানে চাটলে রস দূষিত হয়, কোনোভাবে রস নিরাপদ থাকে না।